উত্তরবঙ্গের রাজশাহী ও রংপুর বিভাগের সবকটি জেলার পেট্রোল পাম্পে ধর্মঘট চলছে। সড়ক ও জনপথ বিভাগের পেট্রোল পাম্প উচ্ছেদ অভিযানের প্রতিবাদে এই ধর্মঘট ডেকেছে Bangladesh Petroleum Dealers, Distributors, Agent and Petrol Pump Owners Association. এতে উত্তরবঙ্গের ১৬ জেলার সকল পেট্রোল পাম্পে তেল উত্তোলন, বিপণন ও পরিবহন বন্ধ রয়েছে। রাজশাহীতে ধর্মঘটের প্রথম দিনই চরম দুর্ভোগে পড়েছে যানবাহন চালকরা, বেশি বিপাকে মোটরসাইকেল চালকরা।
তেল দিতে আসছে, পাম্প বন্ধ, চলবো কি করে ভাই বলেন, আর চালাবো কি করে?
কিসের জন্য পাম্প বন্ধ তা আমি জানি না। এখন তেল যদি না পাই তো গাড়ি কীভাবে চলবে?
সিরাজগঞ্জের শাহজাদপুরের বাঘাবাড়ি ডিপো থেকে তেল উত্তোলন ও সরবরাহ বন্ধ রয়েছে। নওগাঁতেও জ্বালানি না পেয়ে চরম ভোগান্তিতে মোটরসাইকেল সহ অন্যান্য যানবাহন চালকরা, ক্ষুব্ধ অফিসগামী ও সাধারণ মানুষ। একই চিত্র রংপুরের পেট্রোল পাম্পগুলোতেও। ধর্মঘটের কারণে গণপরিবহনগুলোতে দেখা দিয়েছে জ্বালানি সংকট।
যাবো যে তেল তো নাই।
আমি এখন তেল নিতে যাচ্ছি, এসে দেখি তেল নাই। আমি শুনলাম কিছুক্ষণ আগে, এখন আমার গাড়িটা রিজার্ভে চলতেছে। তাহলে আমি এখন এই গাড়িটা যদি চালাইতে না পারি, তাহলে আমি আমার প্রয়োজনের ক্ষেত্রে দৌড়াতে পারতেছি।
ধর্মঘটটা করছে যে সাধারণ মানুষের জন্য একটা ভোগান্তি।
ঠাকুরগাঁওয়ে জ্বালানি তেল না পেয়ে অনেককে পাম্প থেকে ফিরে যেতে দেখা গেছে। তেলের অভাবে অনেক জায়গায় বন্ধ যান চলাচল।
সকাল থেকে ভাই তেল পাচ্ছি না, কর্তৃপক্ষের কাছে অনুরোধ জানাবো বিষয়টা একটু দেখার জন্য।
এবার তেল দিচ্ছে না, পাম্প নাকি বন্ধ। এখন আমাদের তো যাতায়াতের ক্ষেত্রে একটা সমস্যা।
জ্বালানি তেলের অভাবে বিপাকে পড়েছে নীলফামারী ও লালমনিরহাটের মোটরসাইকেল চালক ও সেচ পাম্প মালিকরা। ফারহানা শিমু, বৈশাখী সংবাদ।